রাধাকুণ্ডের তীরে পড়ে পড়েই রাধারানী আমাকে ভালো করেছে। সেদিন থেকে প্রতিজ্ঞা করেছিলাম যে যদি কোনোদিন কোনো কিছু শিখি সেটা কীর্তনই শিখব। তো আজকে আমরা সকলে শাস্ত্র জানি, আমি তো কিচ্ছু জানি না গো। আমার জীবন ধন্য হলো। আমি নাম শুনেছিলাম, আমি নাম শুনেছিলাম পরম ব্রাহ্মণের, আজকে কাছে পেলাম। ধন্য আমার মাকে, ধন্য আমার বাবাকে, যাদের গর্ভে আমি জন্ম নিয়েছিলাম বলে আজকে আমরা সাধু চিত্ত দর্শন করতে পারলাম। লঙ্কার মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব হলো বিভীষণের পুত্র। বলে কেন? না সকলে থাকলো আর রামের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে তিনি রামের চরণ পেল। আজকে আমার জীবন ধন্য, আমি যে কুলে জন্ম হই না কেন, আমি তো সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণের কৃপা পেলাম। এর চেয়ে বড় পাওয়া আর কিচ্ছু হতে পারে না। তার বাবা ঠাকুর বললেন মীরাবাইয়ের কথা। আহা, মীরাবাই তো ছোট্টবেলায় বিবাহ করেছিল। পুনরায় যখন বাবা বিবাহ দিল, এক কথা বলেছিল, রানা আমার দেহটা পেতে পারে কিন্তু আমার মনটা পাবে না। এ মন তো হাম দে দিয়া মেরা গিরিধর কো, সব কুছ সৌঁপ দিয়া উসকো, लेकिन तो ले लो तो ले, नच्छड़ दे लेके क्या करेंगे कर लो। তাই আমাদের এই দেহটাকে, এই পাপী দেহটা যখন আর পড়ে আছে, বিল্বমঙ্গল যখন কোনো কিছু চিন্তা না করে গলা পচা দেহকে ধরে ভাসতে পেরেছে, আমাদের কর্তব্য এই ব্যাসদেবের আসনের কাছে পরীক্ষিত মহারাজা তো আর কম চেষ্টা করেননি। তাহলে আজকে ব্যাসের মালিক হলেন আমার গুরুজি। ইনি আমাকে বলেছে তুমি পদাবলী কীর্তন শোনো, শেখো, এতে কত রস আছে। তাই আমি এসেছি। আমার এতটুকু লজ্জাও নেই, এতটুকু কষ্টও নেই। কেন বলুন তো? শিক্ষার কোনোদিন শেষ নাই। বিদ্যাসাগর বলেছিল যতদিন বাঁচবে ততদিন শিখবে, শিক্ষার নাই তো শেষ। শিখতে শিখতে যদি দেহ হয় ক্লেশ, তবে পাবে আপন দেশ। তাই আমি আমার গুরুগৃহে এসেছি। একদম একদম না, কিচ্ছু না, যাহা সত্য তাই প্রকাশ করো, সত্যকে কখনো বিচলিত করো না। শাক দিয়ে মাছ ঢাচলে কি আর মাছ বেরোবে না? মাছ একদিন বেরোবে। চলো মন।
আমি এই গানটি একবারই শুনেছিলাম, আমার এক অক্ষর নিয়েছিলাম শ্রী গুরুদেব কৃষ্ণপদ হালদার মহাশয়ের কাছে, আর দ্বিতীয়বার ইনার কাছে আমি আস্বাদন করলাম। এই গানটি আমি সত্যিকারে জানি না, এই রাগটা খুব কঠিন রাগ বা খুব ভালো করেই গাইছে। দেখুন একটা কথা কি জানেন তো, মধু চাকেই মধু ফকে, ভীমরোল চাকে কি আর মধু আসে? চল চলো চলো চল মন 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 গঙ্গা যমুনা তীরে তীরে, গঙ্গা যমুনা তীরে তীরে, গঙ্গা যমুনা গঙ্গা যমুনা গঙ্গা যমুনা ম প ध नि স नि ध नि প नि প ম গ नि ध প গ প ম প ম গ রে গ রে সা। গঙ্গা যমুনা তীরে তীরে, গঙ্গা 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 যমুনা গঙ্গা যমুনা গঙ্গা যমুনা তীরে, গঙ্গা যমুনা নিরমল পানি। গঙ্গার যে জল, আমরা বৃন্দাবনে গঙ্গার জল দেখেছি বা সুরধনী গঙ্গাও দেখেছি, কিন্তু ও গঙ্গায় তবুও ময়লা আছে। শুধু একটি গঙ্গায় ময়লা নাই, নয়ন গঙ্গাতে।
তাই ঈশ্বরকে ডাকতে গেলে মান্না দে তার স্ত্রীকে বলেছিল, কফটা চোখের জল দিয়েছে যে তুমি তাকে ভালোবাসবে। ঠিক তেমনি ঈশ্বরের কাছে যেতে গেলে প্রেম আর ভক্তি ছাড়া যে কোনো কিছু হয় না। এনারা হচ্ছে অসীম সাগর, আর আমরা ছোট্ট করে একটা একটা ডিঙি নৌকো গো। আমি গেল বছর দ্বারকাশ্বর গিয়েছিলাম, দ্বারকাদেশ। দেখলাম আরব সাগরের মাঝখানে একটা জাহাজ যাচ্ছে, মনে হচ্ছে যেন একটা ডিঙি নৌকো যাচ্ছে। ঠিক তেমনি এনারা আরব সাগর, প্রশান্ত সাগর, ভারত মহাসাগর, আর এই যে দাঁড়িয়ে আছে আটলান্টিক মহাসাগর। আমি একটা ছোট্ট ডিঙি নৌকো, ইনাদের এক ঢেউ যদি ওঠে, বড় ঢেউ না, সামান্য একটু ওঠে, তাতেই ডুবে যাব। কিন্তু এটাই জানতে হবে, এই যে গঙ্গার পানি, সাধুগুরু বৈষ্ণবের কাছে এই আশা করি যেন মরণ কালেও আমার পাপিষ্ঠ জিহ্বা একটু কৃষ্ণ নাম বলে। নিতাই গৌর, আপনারা আস্বাদন করুন উত্তর আগস্ট লীলা। আমি এতক্ষণ আপনাদের সময়টাকে নষ্ট করলাম। সত্যি একটা লীলা তো, রসের মধ্যে আমরা প্রত্যেকে ডুবে থাকি, আমিও ডুবেছিলাম, কিন্তু গুরু কৃপা, গুরু যদি বলে এই তুই আমার কাছে আয়, আমাকে আসতে হবে। কারণ গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে। গুরু কৃপাই কেবল। গুরুকে আস্বাদন করো। তাই গুরুকে আস্বাদন করেই তো রাজমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে রূপ গোস্বামী সনাতন গোস্বামী ভিখারি হয়েছিল বৃন্দাবনে গিয়ে। ভিখারি হও, কাঙাল হও, অভিমান থেকে নেমে যাও, তবেই তো তার মান পাবে। অভিমান, আমি কীর্তনিয়া, আমি প্রহ্লাদ, আমি যদি বসে থাকি না, তাতে কিন্তু প্রেম আসবে না, অহংকার আসবে। আর অহংকার হবে আমার প্রথমে ধ্বংসের পতন। আমি প্রথমত জানি না, আমার সঙ্গে যিনি আমার বাজায়, আমার ছোট ভাই এই বসে আছে, আই একটু, ও আমাকে বলে দিলেন, দাদা একজন খুব ভালো বড় কীর্তন, আমি নাম শুনেছি আর জানিনি। তো আমি সঙ্গে সঙ্গে ওনাকে প্রণাম করলাম, যদি একটু কৃপা পাই। আজকে সত্যি ভাবের জগতে ওই একটু বদমাশি করেছিল বলে ওকে আমি একটু রেগে বকে দু চারটা গানেও ডাকিনি। তারপরে আবার ভাবলাম, প্রেম তো সেই করতে হবে, অভিমান করে আর কি হবে, আর কটা দিন আমি থাকবো, তোরা অভিমান কর, আমার অভিমানটা সাজে না রে। কারণ আমি অভিমান তখনই করতাম যদি আমি অমর থাকতাম। আমিও তো একদিন মরে যাব, আমার দেহটা তো তোরা নিয়ে যাবি শ্মশানে, তাহলে আমার অহংকারটা শোভা পায় না। নিতাই গৌর, নিতাই গৌর।
মেরা।
मेरा के प्रभु, मेरा के प्रभु गिरिधर ना,
ও গিরিধারী নাগর,
একটু আর একটা কথা বলে যাই, আপনার একটা জিনিস খুব খারাপ, আমি কিন্তু সবার কাছে বলে যাচ্ছি, কৃপণতা করবেন না। কেউ যদি কিছু চায় দিয়ে দিবেন, কৃপণ করছেন কেন? রাবণ তো কৃপণ করেননি, বিভীষণ কৃপণ করেননি, আপনি কেন কৃপণ করছেন? চরণ চাইতে গেলে সরে যাচ্ছেন কেন? মহাপ্রভু ব্রাহ্মণ ঘরে জন্ম, আপনিও ব্রাহ্মণ ঘরে জন্ম। হ্যাঁ দাও, তোমার চরণ থেকে কত জীব মুক্তি পাবে। নিতাই চাঁদ দিয়েছিল, মেরেছে কলসির কানা, তা বলে কি প্রেম দেবে না? আরে আমারে না।
मेरा भी, मेरा के प्रभु गिरिधर ना,
মেরা কে প্রভু গিরিধারী নাগর,
गिरिधर नगरो, गिरिधर नगरो,
গিরিধারী নাগর, গিরিধারী নাগর,
गिरिधर नगरो रे गिरिधर नगरो
ও মেরা কে প্রভু গিরিধারী নাগর।
मेरा के प्रभु गिरधर नागर रे, मेरा के प्रभु गिरिधर नगरो।
ও যা দারুণ সানাই বাজায়, আমি মুগ্ধ। আমার ছেলের বিয়েতে বলেছি ওকে নিয়ে আসবে, মানে দারুণ দারুণ, এত সুন্দর সানাই বাজায় সত্যি। প্রহ্লাদ দারুণ।
এই সানাই আমি শিখেছিলাম মুরারি বাপুজির সঙ্গে আস্থা চ্যানেলে মেঘালয়তে গিয়ে। তারপরে শিক্ষা করলাম মেদিনীপুরে একজন গুরুজি, তিনি আজও পর্যন্ত মাছ চিংড়ি আহার করেননি, অথচ মুসলিম কুলে জন্ম।
যিনার নাম আজিজুল রহমান, বড় কাওয়াল। আজ থেকে তিরিশ বছর আগে একতরফা কাওয়াল করতেন, এক লক্ষ টাকা নিতেন। তিনার কাছে আমার এই সানাই শেখা। ইনি অনেক আগে আমাকে সানাই শিখিয়েছেন, আমি অনেক প্র্যাকটিস করেছি। তবে অনেকে আমাকে কমেন্ট করে, তুমি আমার বিয়ে বাড়িতে আসবে? আমি হ্যাঁ যাব, কোনো অসুবিধে নেই, আমি তো দুটো পয়সা পাবো, নিতাই চাঁদের গান গাইবো আর একটু সানাই বাজাবো। তবে সঙ্গীত হচ্ছে, বাবা বললেন, সঙ্গীত হচ্ছে সাধনার বস্তু। যদি কোনোদিন আপনার কাছে একটু আসি, এই অভাগা একটু ফিরিয়ে দিবেন না। মানে আমি সত্যিকারের এতই কাঙাল, রাজবাড়িতে জন্ম হয়েছি ঠিকই, কিন্তু এক তখন আমি হারমোনিয়াম একটা পাইনি যে আমি গান গাইব। আমাকে লোকের বাড়িতে হারমোনিয়াম চেয়েছে, হ্যাঁ আমাকে গান শিখতে হয়েছে। আমার গুরুজিকে বলেছি, গুরুজি আপনার কাছে তো আমি ঋণী আছি না, আমি কথা দিয়েছি তোমাকে একটা স্কেল চেঞ্জার জার্মান বাসি দিয়ে আমি দিয়ে যাব। আমি মমতা ব্যানার্জির কাছে রাজ্য পুরস্কার পেয়েছিলাম একটা হারমোনিয়াম, সেটা আমার কাছে আছে, আমি ছোট ছোট বাচ্চাদের গান শেখাই, কিন্তু ওটাকে আমি কোনোদিন কাউকে দিইনি। আমি বলেছি আমি যেদিন মারা যাব আমার সমাধিতে নাই যদি আমাকে পুড়িয়ে দিস তাহলে আমার চিতাতেই দিয়ে দিস, ওটাকে আর দিবি না, তাহলে আবার একটা প্রহ্লাদ আবির্ভাব হয়ে যাবে, তখন আর আমায় কেউ ভালোবাসবে। এই দেখো সত্যিকারে আমি বড় আশা করে এসেছি একটু উত্তরাগোষ্ঠ শুনবো বলে, এই করতে করতে সময়গুলো চলে যাবে গো।
একটা গান গাও,
সি তুমি আরে কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, আরে কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে। আজ নয়নেরই জল কেন ঝরে অবিরত, নয়নের জল ঝরে অবিরত, কেন দর্শন দেবে বা কবে গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। দেখা যদি না দেবে ওগো নিরুদয়, তবে কেন দিলে আশা ভরালে হৃদয়? দেখা যদি না দেবে ওগো নিরুদয়, এ দয়া এই দয়াল, দেখা যদি না দেবে ওগো নিরুদয়, তবে কেন দিলে আশা ভরালে হৃদয়? আকুল আমার মরমের ব্যথা, আকুল আমার মরমের ব্যথা, আজ কেন গো কাঁদালে তবে? গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে। পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, এবার যা রে যা রে উড়ে যা, যা রে যা রে উড়ে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যা রে যা রে উড়ে যা, যা রে যা রে উড়ে যা।
যারে জানিল গগনি রে, যারে জানিল আকাশে যায়, সোনার পাখি, সোনার পাখি লোহার খাঁচায় ধরে কি রাখা যায়? যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। আমি পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি। যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে, যারে যারে উড়ে, যারে যারে উড়ে যা।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আনন্দ হয়েছে তো আপনাদের?